সিন্ডিকেটে আজ বাজার গরম, সব জিনিসের দাম বাড়ছে চরম। বাজারে গেলে বুক করে ধড়ফড়, হৃদয় মাঝে যেন বয়ে যায় ঝড়।
সিন্ডিকেটে আজ বাজার গরম, সব জিনিসের দাম বাড়ছে চরম। বাজারে গেলে বুক করে ধড়ফড়, হৃদয় মাঝে যেন বয়ে যায় ঝড়।
এপাশ ওপাশ ঘুরি শুধু দর দাম করি, কেনার সাহস নেই ঝরে শুধু ঘাম।
জ্যামিতিক হারে আজ বাড়ছে দাম, পারেনি তো কেউ টেনে ধরতে লাগাম। জ্যামিতিক হারে আজ বাড়ছে দাম, পারেনি তো কেউ টেনে ধরতে লাগাম।
দিন মজুরের কাটে অনাহার দিন, অভাবের সংসারে জমে আছে ঋণ।
দিন মজুরের কাটে অনাহার দিন, অভাবের সংসারে জমে আছে ঋণ।
ঘরে নেই চাল ডাল লবণ পেঁয়াজ, আদা কাঁচা মরিচের বেড়ে গেছে ঝাঁঝ।
রাজার আসনে যেন বসে আছে ডিম, কিনতে গিয়ে সবে খায় হিমশিম।
প্রতিদিন দরকারি যত আছে তরকারি, কিনতে গেলে সুখ হয় যে হারাম।
জ্যামিতিক হারে আজ বাড়ছে দাম, পারেনি তো কেউ টেনে ধরতে লাগাম। জ্যামিতিক হারে আজ বাড়ছে দাম, পারেনি তো কেউ টেনে ধরতে লাগাম।
গোশত মাছের কথা বলবো কি আর, কিনতে লাগে এখন পাঁচশো হাজার।
গোশত মাছের কথা বলবো কি আর, কিনতে লাগে এখন পাঁচশো হাজার।
কিভাবে পার হবে আগামীর ধাপ, জীবন জুড়ে এখন হতাশার ছাপ।
আধারে ঢেকে আছে গোটা চারিদিক, দৃঢ়ভাবে বেঁচে থাকা নয় স্বাভাবিক।
লাখো কোটি জনতায় ডুবে আছে হতাশায়, চিরতরে হারিয়েছে আয়েশ আরাম।
জ্যামিতিক হারে আজ বাড়ছে দাম, পারেনি তো কেউ টেনে ধরতে লাগাম। জ্যামিতিক হারে আজ বাড়ছে দাম, পারেনি তো কেউ টেনে ধরতে লাগাম। জ্যামিতিক হারে আজ বাড়ছে দাম, পারেনি তো কেউ টেনে ধরতে লাগাম।